বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পোলার চাল আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, মাহমুদা ডাইন্স থেকে সবাইকে স্বাগতম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারি কুকারটা অন করে দিয়েছি, দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা রসুন বাটা, আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আছে সামান্য জিরার গুঁড়া, আর আছে সামান্য গরম মশলা গুঁড়া, আছে স্বাদ মতো লবণ। একটু কষিয়ে নিব, 2-3 মিনিট কষিয়ে নিব মশলাটা। মশলাটা 2 মিনিট ভুনে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডালগুলো। আমি মুগ ডাল তাওয়ায় টেলে পরিষ্কার করে ধুয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় ছিল তাই অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম। মুগ ডাল একটু নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চালগুলো, পোলার চাল। পোলার চাল আমি ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পানিতে ডুবিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম চালগুলো। চাল আছে 700 গ্রাম আর ডাল আছে 250 গ্রাম। এখন এর সাথে অ্যাড করব এডিশনাল গরম পানি। মুগ ডাল আর পোলার চালের অ্যারোমা চারিদিকে ছড়িয়ে পড়েছে। পানিটা সমান সমান হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লো করে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পরে। একদম ডাল আর চাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতেও ঝরঝরা হয়েছে, খেতেও আশা করছি ভালো লাগবে। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি সামান্য জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, দিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কেটে ভেজে, দিয়েছি 250 গ্রাম মুগ ডাল আর দিয়েছি 700 গ্রাম পোলার চাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।